অনেকদিন পর আবার একটুখানি চলে এলাম দর্শন নিতে, দিতে নয়। প্রসঙ্গ থাকে SIR. অনেকের কনফিউশন দূর করতে আমার প্রোফাইলটা যারা দেখে তাদের জন্য বলছি, অহেতুক SIR নিয়ে ঘাবড়ানো বা চিন্তা করার কোনো দরকার নেই, একটা নর্মাল প্রসেস। তবে চিন্তার বিষয় হচ্ছে বিএলওগুলোকে একটু তাড়া করে বেড়াতে হবে, কারণ তাদের অ্যাক্টিভিটিস কোথাও না কোথাও চিন্তাজনক হতে পারে। তাই যারা প্রতিনিধি আছে, যারা দেশকে সচেতন নাগরিক, যারা একটু রাজনীতির মধ্যে আছে, বিএলওগুলোকে একটু ফলো করতে হবে, যাতে না তারা কোনো রকম বাঁদরামো করতে পারে। অলরেডি দু একটা বোধহয় অ্যারেস্টও হয়েছে। যাই হোক, দু হাজার দুইয়ের কথা বলা হয়েছে, অনেকে ভাবছে যে দু হাজার দুইয়ে যারা বাবা মার ডকুমেন্টস দেখাতে পারেনি বা তারা ভোটার হয়নি, বা ধরুন ওই দু হাজার দুইয়ের মিসিং আছে, তার আগের কোনো ভোটার থাকলে আরও বেটার, কোনো অসুবিধা তো নেই। আমাদের এখানে যারা, এটা কংগ্রেস কখনো এটা চাইবে না, বা আমি যদি ব্যক্তিগত একটা মানুষ হিসাবে বলি, ভারতবাসী হিসাবে, অহেতুক অনুপ্রবেশকারী কেন ভারতে আশ্রয় পাবে? যদিও অনুপ্রবেশ কিভাবে করছে, দু হাজার ছাব্বিশ দু হাজার চব্বিশে যে ভোটটা হলো, তখন কোনো আমাদের প্রধানমন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক আর অল ইন্ডিয়ায় যারা যে প্রতিনিধিত্ব করছেন প্রত্যেকেই কিন্তু দু হাজার চব্বিশ আর এটা দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশের ভোটে যারা জয়ী, যে আইডেন্টিটি কার্ডে তারা জয়ী হয়েছে, আমার তো মনে হয় সেটাকে বৈধ করা একান্ত দরকার। মাস্ট হচ্ছে আধার কার্ড। এ দাবিটা আমি এর আগেও রেখেছি, কারণ এই আধার কার্ড অ্যালাউ হয়েছে, লাইসেন্স অ্যালাউ হয়েছে, যেগুলোকে নিয়ে বর্তমান যারা প্রতিনিধি রয়েছে, যারা প্রধানমন্ত্রী রয়েছেন, যারা মুখ্যমন্ত্রী রয়েছেন, প্রত্যেকেই এই সব মানুষের ভোটেই কিন্তু জয়ী হয়ে এই পদে আছে। তাই নতুন করে যাতে অনুপ্রবেশ না হয় সেজন্য সচেতন হওয়া আমার মনে হয় দু হাজার চব্বিশের পর থেকে আর এই পঁচিশ ছাব্বিশে ভোট, এর মধ্যে কোনো অনুপ্রবেশ যাতে না হয়, অমিত শাহজির তো দায়িত্ব নেওয়া উচিত। উনি বলেছেন অবশ্য কোথায় খাল আছে, বিল আছে, যেখানে সিকিউরিটি দেওয়া সম্ভব নয়। এটা হচ্ছে আমাদের তড়িপার অমিত শাহর চিন্তা ভাবনা, মানে আমরা কতটা ইনসিকিওর। ওইসব যেখানে নিরাপত্তা দেওয়া যাবে না সেখান থেকে অন্য লোক ঢুকতে পারে, তাদের সে স্পর্ধা আছে। সেটা ভারতবাসী হিসেবে আমাদের দুর্বলতা, যেমন অপদার্থদের হাতে আমাদের দেশ গেছে, এটা বলতে আর কোনো দ্বিধা নেই, কারণ তাদের নিজস্ব স্বীকারোক্তি। এবারে একটা কথা বলি, যে বাঁদরামোটা চলছে SIR এর নামে, সেটা হচ্ছে আমাদের যদি বাংলার কথা বলি, বিজেপির যে কটা নেতা আছে পরিযায়ী শ্রমিক, কারণ নিজস্ব নেতা তো নেই বিজেপির, তাদের বক্তব্য হচ্ছে হিন্দু অনুপ্রবেশকারীরা কোনো ব্যাপার নেই, আমরা যেভাবে হোক তাদের শরণার্থী করলেও পরে তাকে নাগরিকত্ব দেবো, এই মিথ্যে প্রবচনা। আরে ভাই, দেশ সংবিধান মতে চলবে নাকি বিজেপির আদর্শে, বিজেপির নেতাদের কথায়, নাকি বিজেপির থ্রেডে চলবে? এটা তো হতে পারে না। দেশের সংবিধানকে ফলো করি আমরা। আরেকটা কথা বলি, এই যে SIR এ বারবার হিন্দু মুসলিম কথাটা আসছে, ভারতবর্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম যদি বেশি করে ধরা যায় বা কম করে ধরা যায়, বাকি তো সব মিলিয়ে রেখেছে যে আমরা হিন্দু, মেজরিটি পার্সেন্ট। যদিও তারা প্রায় ষোলোটা ভাগে বিভক্ত করে রেখেছে উচ্চ বর্ণের তথাকথিত। যেমন এখন মতুয়ারা কাঁদছে, মতুয়ারা বলছে সব থেকে যদি তিন কোটি মানুষের মধ্যে আড়াই কোটি হয়তো মতুয়াই বাদ যাবে। তাদের কেউ বলছে আমরা হিন্দু নয়, কেউ বলছে হিন্দু। এই কনফিউশন কিন্তু চলছে। আরেকটা কথা বলি, আমাদের ভারতবর্ষে এই যে অর্থনৈতিক যেভাবে জায়গায় দাঁড়িয়ে আছে, আমার প্রচুর হিন্দু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, মেল ফিমেল বলে কথা নয়, কাজ নেই, পয়সা নেই, হাবিব আমাকে দুশো টাকার কাজ একটা দেখে দাও, আমার পরিবারের খাওয়া জুটবে না, আমার আমার আমাকে একটা কাজের ব্যবস্থা করতে, এরকম বহু হিন্দু আমাকে বলে। যেহেতু আমি ব্যবসা করি, রাজনীতি করি, যারা আমার বন্ধু, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে বোঝে বা আমাকে অ্যাজ এ একটা লিডার হিসাবে যদি কিছু মিরাক্কেল করতে পারি বলে মনে করে, প্রাইভেট সেক্টরে, প্রাইভেট কোনো জায়গায় যতটুকু সোর্স আছে কাজে লাগিয়েছি। ওই ন্যাড়া মেজো খোকা এরা হিন্দুদের কোনো কাজে লাগবে না। আজকে এইসব হিন্দুদের কর্মসংস্থান নেই, এইসব হিন্দুদের একটা ব্রাইট ফিউচার দেওয়ার ক্ষমতা নেই। আমার বাংলার যে কটা বিরোধী দলনেতা পরিযায়ী শ্রমিক বিজেপিতে গেছে, তাদের কাছে এখন দিবানিদ্রা মমতা খালা, মমতা ফুপু, মমতা পিসি, মমতা মাসি, ওর কি সম্পর্ক জানি না, একটা উদ্ভ্রান্ত কিছু। আর ছেলের বয়সী অভিষেককেও পর্যন্ত এখন রাত্রে স্বপ্নেও ভয় দেখে। অন্য দলের কথা বলছি না, কারণ তারা প্রধান, ওরা বিরোধী বর্তমানে। আজকে SIR যদি হয়, যদি ভারত থেকে বার করতেই হয়, হিন্দু মুসলিম বৌদ্ধ জৈন খ্রিস্টান বললে তো হবে না। যারা এখানে অনুপ্রবেশ করবে তাদেরকে দূর করো এখান থেকে। ভারতে যারা রয়েছে তারাই ভারতীয়। আজকে দেশ স্বাধীন হয়ে গেছে উনিশশো সাতচল্লিশ, এখন প্রায় হয়ে গেছে আটাত্তর বছর, আটাত্তর উনআশি বছর। এখনো নাকি বাংলাদেশ থেকে এই দেশে এলে তারা বৈধ, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। আর মুসলিমদের দেশ ওইটা হয়ে গেছে, তাই মুসলিম কেন আসবে?
আরে যারা এখানকার প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট যারা তথাকথিত তাদের ভাষায় যে আমরা সবাই এক হিন্দু মেজরিটি, তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা নেই, তাদের মোদী সরকার ঘর ভেঙে দিচ্ছে দিল্লিতে। তাদের এখানে যা দুরবস্থার মধ্যে রয়েছে, যে কষ্টের মধ্যে রয়েছে, আমি তো মনে করি না অনেক মুসলিম ফ্যামিলিকে আমি দেখেছি তার থেকে সচ্ছল রয়েছে, কারণ তারা খেটে খাচ্ছে। তাদের নিয়ে কোনো চিন্তা নেই, তাদের নিয়ে কথা নেই। নাকি বাংলাদেশের থেকে হিন্দু এলে তাদের জন্য অনেক মিরাক্কেল কিছু করে দেবে। আর ভারতীয় যারা রয়েছে, আরেকটা কথা বলি, আমাদের এই ঘটিগুলো ঘটিগুলো এতটাই নিস্তেজ, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে রাজনীতির মঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সমস্ত বাংলাদেশি বাংলা বাঙালি হিন্দুদের হাতে ছেড়ে দিয়ে ঘটিগুলো কি করতে হয়? জমিদারের বাচ্চা তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, তাদের অবস্থা দুরবস্থা। শীর্ষে সমস্ত বাংলাদেশি থেকে আসা বাংলাদেশি লোকদের জায়গায় বসে দিয়েছে এই পশ্চিমবাংলা থেকে শুরু করে এই বাংলাটায় পুরো। কেন ঘটিগুলোর কি অবস্থানটা কি? তারা কি সব জমিদার হয়ে গেছে? আমার তো মনে হচ্ছে এখন অর্ধেক ঘটির তালপুকুরে নিজেদের ঘটি ডোবে না, এমন দুরবস্থার মধ্যে রয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে আসা যেসব হিন্দুগুলো সমস্ত কিছুর দায়িত্ব নিয়ে তারা বসে আছে। আবার এখন বিহারি মাল অর্জুন সিং, নাম ধরে বলছি, সুযোগ পেলে কেউ ছাড়বেন না। এখন যেখানে দেখিবে ছাই একটু উড়াইয়া দিও তাই, যে ধরনের কথা বলছে বাঙালির উপরে, তারা হচ্ছে নেতা বাংলার, হিন্দি ভাষীরা বাঙালি নেতা। আর ঘটিরা বসে আঙুল চুষে দেখছি যে ঘরে ঢুকে চুরি করে নিয়ে চলে যাবে, তখন বলবে দেখি না কি করে, দেখি না কি করে। সব নাটকবাজি বন্ধ হোক না। বাঙালির অস্তিত্ব বাঙালিকে টিকিয়ে রাখতে হবে। কে হিন্দু, কে মুসলিম, কে জৈন, কে খ্রিস্টান দেখার দরকার নেই। যারা পিওর বাঙালি, বাংলায় জন্মেছে, বাংলায় ভাষা বলে, যাদের পূর্বপুরুষ বাংলা এবং তথাকথিত ঘটি বাংলাদেশ থেকে পরবর্তীকালে যারা এসছে তারাও বাংলাদেশি, কিন্তু যারা এখানকার ঘটি তারা ঘুমিয়ে কোথায়? তাদের খোঁজেই পাওয়া যায় না। কোনো না বড় র্যাঙ্কে দেখতে পাচ্ছি আমরা, না রাজনীতির মঞ্চে দেখতে পাচ্ছি, না আমরা পুলিশ প্রশাসনে দেখতে পাচ্ছি। তারা কোথায়? না বড় জমিদারিতে দেখতে পাচ্ছি। তাই আমার বক্তব্য একটা কথা, SIR হবে স্বচ্ছভাবে। কংগ্রেসের অলরেডি আমি পোস্ট করেছি, আমাদের প্রদেশ কংগ্রেস শুভঙ্কর সরকারের নির্দেশে আমাদের ন্যাশনাল প্রবক্তা মিতা চক্রবর্তী স্টেটমেন্ট দিয়েছে, আমি সেটাকে আমার মতো করে আমি পোস্ট করেছি। কংগ্রেসের অবস্থান ক্লিয়ার। আজকেও বোধহয় আমাদের প্রতিনিধি আশুতোষ চ্যাটার্জি থেকে শুরু করে পূজা রায় চৌধুরী থেকে শুরু করে অনেকেই নির্বাচন কমিশনের ঘরে গিয়েছে, যাতে স্বচ্ছ স্বচ্ছতা রেখে SIR হয় এবং সর্বদলীয় বৈঠক করে আলোচনা করে একটা লিগ্যাল প্রসেস, এ তো যেন মনে হচ্ছে একটা জানোয়ার সম্প্রদায় বা জানোয়ার মানুষ, মানে যারা জানোয়ার আর মানুষের মধ্যে ঢুকে পড়েছে তাদেরকে আলাদা করতে হবে, কাটতে হবে, মারতে হবে, বিতাড়িত হবে। এই বিরোধী দলনেতার একটা উদ্ভ্রান্ত একটা উন্মাদ, এখন যেখানে যাচ্ছে সেখানে ওই জন্য চোর চোর বলে তারাও কাছে। ও তো নিজে স্বীকার করেছে মানুষের টাকা চিটকারি প্রমাণিত নারদা চোর হচ্ছে শুভ শুভেন্দু অধিকারী। হ্যাঁ, তাকে নাকি প্রধানমন্ত্রী নাকি মুখ্যমন্ত্রী প্রজেক্ট করার চেষ্টা করছে বিজেপি, একটা পরিজয়ী পরিজয়ী শ্রমিক বিজেপির। এর থেকে নির্লজ্জতা একটা শুধু কথা বলি, আমরা একটা ফেসবুকে একটা আমার অদিতি চ্যাটার্জি বলে আমার একটা বান্ধবী, সে একটা পোস্ট করেছে, আবার আমাকে পরে পাঠিয়েছে যে মোদি কাউকে মূর্খ বানায়নি, যত মূর্খরা প্রধানমন্ত্রীকে বানিয়েছে। তাই আমাদের এখানে বাংলাতেও যারা স্বপ্ন দেখছে তাদেরকে ওই একই কথা বোধহয় উচ্চারণ করতে হবে যে পাগলাটা পাগলামি করে মানুষকে মূর্খ বানাতে পারছে না, এ মূর্খরাই পাগলামিকে উৎসাহ দিয়ে আরো পাগলামিকে বাড়াচ্ছে। শাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি গোশ খাওয়া। কথা আর বাড়াচ্ছি না, SIR হোক। আরেকটা কথা বলি, মুসলিমদের একটা প্রগতিশীল মুসলিম হিসাবে উঠে আসতে হবে। দিল্লি গেটে তাদের পূর্বজদের নাম অক্ষরে লেখা আছে, তারা গুলিটা বুকে খেয়েছিল, পিঠে নয়, মানে পালিয়ে যেতে গিয়ে গুলি খায়নি, দাঁড়িয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে সিনাতে বুকে গুলি খেয়েছিল। সেই প্রগতিশীল মুসলিম এই ভারতবর্ষে আব্দুল কালাম থেকে শুরু করে প্রায় তিন তিনজন রাষ্ট্রপতি ছিলেন। সেই প্রগতিশীলতা চাই, সেই রকম ইসলাম চাই। সারা জীবন অপরাধ করে অশিক্ষার অন্ধকারে থেকে টুপি আর দাড়ি নিয়ে কোনোদিন একটা প্রগতিশীলতা আসে না। যদি আসতো, শুধু যদি ওই নির্ভর করলেই যদি আল্লাহ বা ঈশ্বর বাঁচাতো, তাহলে গাজার এই দুরবস্থা হতো না। তাদের কাছে অস্ত্র নেই, অস্ত্র ভাণ্ডার নেই, রিয়েল এডুকেশন নেই, বিজ্ঞান নেই, দুর্বল বলেই তাকে মেরে দুমড়ে দিয়েছে। যার জন্য শক্তিটা নিজেদের। মুসলমানদের এই ভারতবর্ষের স্বাধীনতায় অনেক বড় অবদান। আজকেও যারা বাঁদরামি করবে তাদেরকে এই বাঁদরামি থেকে কান ধরে হিড়হিড় করে তার উপযুক্ত জায়গা দেখিয়ে দিতে সে মুসলিম সমাজকে এগিয়ে আসতে হবে। ঘরে ঘরে লড়াই নয়, দু টাকার চাল ডালের লড়াই নয়, দেশকে রক্ষার্থে কালকে তাদের পূর্বজরা যেরকম ভূমিকা নিয়েছিল, আজকে যারা প্রতিনিয়ত ভারতবর্ষকে বাংলাকে উত্তপ্ত করছে, বিপ্লবীর ভূমিকা নিতে হবে।
সেখানে একটা বিপ্লবী জীবনে যেমন দৃঢ়তা ছিল, যা যা করতে হয়েছিল তেমন করতে হবে এই বিজেপি থেকে ভারতবর্ষকে মুক্ত করতে গেলে। কারণ এরা হচ্ছে ভারতের স্বাধীনতার বিরুদ্ধে, ভারতের জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে, ভারতের পতাকার বিরুদ্ধে, ভারতের সংবিধানের বিরুদ্ধে। তাই আগে বিজেপি হাটাও, তারপরে সব ভাগা যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।